গুড মর্নিং বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে। আজ সেভেন্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। এখানে চার পিস পায়রা, চার পিস পায়রা যাচ্ছে দিঘা চণ্ডীপুর। অভিজিৎ ভাই, অভিজিৎ ভাই এর আগে অনেক পায়রা নিয়েছে আমার কাছ থেকে, আবার নিচ্ছে। চার পিস পায়রা দেখুন, প্রতিটা পায়রা বাড়ির পায়রা। দেখুন পায়রা, এখানে দু পিস নর আছে, দু পিস মাদা আছে, এই এক পিস মাদা। এই এক পিস নর হবে, এই দুটো জোড়া হবে ভবিষ্যতে। পায়রাটা একটু ক্রুশে আছে দেখুন। আর এখানে কালো একটা সবুজ নর আছে, ক্রুশে আছে, কালো পায়রাটাও ক্রুশে আছে। আর এই একটা সিঙ্গেল মাদি যাচ্ছে। কেমন লাগলো জানাবেন বন্ধুরা। Thank you so much.